এই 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 ভ্যান ভাই, এই stop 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 stop, and brake down, brake down, brake down,
এই এখানে স্টপ যাবে কে? গ্রাম তো আধা মাইল দূরে।
follow me.
Jewel, আরে কি হয়েছে
আমরা এই আমরা এই ভ্যানে করে তৃতীয় শ্রেণীর নাগরিকের মতো গ্রামে এন্ট্রান্স নিতে পারি না। It is a matter of prestige question. So walk with me, come to the village.
ঘটনা কি জুয়েল? ছয় মাস আগে যখন গ্রামে ফিরছিলাম তখনও তো ভ্যানে করে।
ছয় মাস আগে টিটু আর জুয়েল আর এখনকার টিটু আর জুয়েল কিন্তু সেম না। আজ তারা ভার্সিটির কেমিস্ট্রি ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের ছাত্র। আমরা তো থার্ড ক্লাসের মতো করে গ্রামের ভিতরে এন্ট্রান্স নিতে পারি না বন্ধু।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে, the student of third year department of chemistry and university of Kushtia, আমাদের স্ট্যান্ডার্ড এবং স্ট্যাটাস যে পর্যায়ে গিয়ে দাঁড়াইছে তাতে করে এরকম একটা ওপেন সাইড দিয়ে খোলা দরজা জানালা নেই, নন এসি একটা ভেহিকেলে করে তো আমরা গ্রামে এন্ট্রান্স নিতে পারি না বন্ধু। It is a matter of same question, তোমার বুঝতে হবে।
আচ্ছা বুঝলাম, সেম ম্যাটার। এই আধা মাইল পথ, এই ব্যাগটা কিটা টানবি?
এটারও সমাধান আছে। এই যে বানালো ভাই, এই যে রেড অ্যান্ড ব্ল্যাক কালারের যে ব্র্যান্ডের ব্যাগটা, এটা আমার ব্যাগ, এটা তুমি আমার বাড়িতে ড্রপ করবা। আর কুষ্টিয়া লেদার থেকে কেনা যে রেক্সিনের ব্যাগটা, এটা ওর, এটা ওর বাড়িতে তুমি ড্রপ করে আসবা, মনে থাকবে?
জি মনে থাকবে।
Okay, so kind of you, let's move.
Heart break করলি কেন?
Quite excuse me, আমার চিনতে দে একটু। ও নো,
হ্যাঁ,
Excuse me.
ও ইয়ে, চিনতে পেরেছিস? Who is that daughter? কোন সে কন্যা সে?
কন্যার ইংরেজি ডটার, ঠিক আছে, কিন্তু এই কন্যা মানে ডটার না। ইংরেজি বলার সময় আমার সাথে কনসাল্ট করার চেষ্টা করিস। মনে হচ্ছে ঝামেলা চাচির মেয়ে কাকন আক্তার। সুন্দর।
সুন্দর। এই সুন্দর মানে কি?
হ্যাঁ, বিউটিফুল
আমি তোমার কাছে সুন্দরের ট্রান্সলেশন জানতে চাইনি, আমি জানতে চাইছি তুমি কাকন আক্তারকে সুন্দর বলতেছো কেন? সে তো আগে কখনো এরকম সুন্দর ছিল না।
ছিল না, that is true, কিন্তু দেখে মনে হচ্ছে বিগত ছয় মাস ধরে সুন্দরপুর হাট থেকে অগানবর্তী সৌন্দর্য কিনে এনে শরীরে মেখেছে। দেখতেছিস না কি সুন্দর গ্লেজ দিচ্ছে?
Okay, let's go to the close to the girl. কিন্তু বন্ধু, ফর your kind information, তুমি কোনো ধরনের কথা বলার চেষ্টা করবে না। Okay, let move and follow me. Hello, hello, excuse me,
Excuse me.
hello, excuse me, one minute please. Hello. আচ্ছা, এই তুমি কি ঝামেলা চাষের কন্যা কাকন?
আশ্চর্য, চিনতে পারতেছেন না মনে হয়। চোখে কি ক্যাটারাক্ট হয়েছে?
হ্যাঁ, ক্যাটার ক্যাটারাক্স
সানি, সানি, তোর চোখে সানি পড়ছে নাকি সেটা জিজ্ঞেস করলো। Sunny, Sunny.
No, never, sorry Kakon, মানে ক্যাটারাক্স মানে যে সানি সেটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু ফর the time being তোমাকে দেখে আমি সবকিছু ভুলে গেছি।
কেন আমাকে দেখে সবকিছু ভুলে গিয়েছেন কেন?
না মানে বিগত ছয় মাসের মধ্যে তুমি যেভাবে হাইব্রিড স্পিডে সুন্দরী একেবারে প্রিয়াঙ্কা চোপড়া হয়ে উঠেছো, সেটা থেকে তো যে কেউ সবকিছু ভুলে যেতে পারে। তা মুখে কিছু ক্রিম ট্রিম ইউজ করতেছে নাকি?
ন্যাচারাল স্কিন আর গড গিফটেড ফেস কাটিং কাকনের, তার কোনো ক্রিম ঘষা লাগে না।
ইয়েস রাইট কাকন, আমি স্টুডেন্ট অফ কেমিস্ট্রি, আমি তোমাকে বলছি মুখে কোনো ক্রিম ট্রিম ইউজ করবে না, তাহলে তোর ন্যাচারাল স্কিনটা ড্যামেজও যেতে পারে।
হুম,
শোনো কাকন, আমাদের সেকেন্ড ইয়ার ফাইনাল রেজাল্ট বেরোইছে, আমি সিক্সটি পার্সেন্ট পাইছি আর Jewel fifty four, six percent কম।
Excuse me, please proceed to go your home. Next time তোমার সঙ্গে আরো কথা হবে।
Thank you.
Welcome. এ হ্যাঁ, এ তুই ওর সামনে বসে এই রেজাল্টের প্রসঙ্গ আনলে কিসের জন্য?
আরে ওই কাকনের সাথে আলাপটা কন্টিনিউ করার জন্য রেজাল্টের প্রসঙ্গটা টানলাম।
No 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 no, it not good intention. হ্যাঁ, যে যার মতো বাড়ি চলে যাও, পরে তোমার সাথে এই বিষয়টা সেটিং হবে, যাও।
ওকে।
এই এই টিটু, don't follow Kakon.